আপুরা দেখছেন কি নিয়ে আসছি, মাত্র 550 টাকা করে ব্লক প্রিন্টের থ্রি পিস। দারুণ দারুণ ডিজাইন আলহামদুলিল্লাহ। দুইটা কালার আনছি, এটা দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর। আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এটা যে ব্ল্যাক হোয়াইট, আমার হচ্ছে সবচেয়ে ফেভারিট কালার ব্ল্যাক হোয়াইট। এগুলো 700 থেকে 800 টাকা বিক্রি হয় মার্কেট, আমি মাত্র 550 টাকা করে দেবো। এটা হচ্ছে ব্ল্যাক হোয়াইটের মধ্যে অল ওভার বডিতে ব্লক প্রিন্ট করা থাকবে এবং সামনে কিন্তু ছোট ছোট গ্লাস ওয়ার্ক করা থাকবে। এগুলো ছোট ছোট গ্লাস দ্বারা কাজ করা আর কি। এটা হচ্ছে নিচের পোর্শনটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে নিচের পোর্শনটা। আলহামদুলিল্লাহ ডিজাইনগুলো আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে থ্রি পিসের পিসের পোর্শনটা, সম্পূর্ণ সুতি কাপড়ে হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একবারে পিওর সুতি হবে, মাত্র 550 টাকা করে। এটা হচ্ছে হাতার কাপড়টা। আর এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, আমাদের বোনেরা যারা আছেন এটা ওড়না দেখে কিন্তু সাধারণত থ্রি পিস অর্ডার করে ফেলে। এই যে ওড়নাটা দেখেন মাত্র 550 টাকার ওড়নাটা দেখেন কতটা সুন্দর, দাম হারে মাশাআল্লাহ ডিজাইনগুলো অনেক সুন্দর হবে। 700 থেকে 800 টাকা থ্রি পিস মাত্র 550 টাকায় এখনই অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালারটা দেখছেন কতটা সুন্দর, আমি খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে জামার সামনের পোর্শনটা, এটা হচ্ছে পিসের পোর্শনটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সম্পূর্ণ সুতি কাপড় হবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। যারা যারা নিতে চাচ্ছেন তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা আমাদের সাথে মেসেজ করতে পারেন পেজ থেকে, তাহলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ।